পাকিস্তানি যারা আছে তাদেরকে বলছি পাকিস্তানে পাঠানোর জন্য। আমরা কোনো ধর্মের জন্য বলছি না, আমরা বলছি পাকিস্তানি ভিসা নিয়ে পাসপোর্ট নিয়ে যারা এখানে এসে তাদেরকে তো ফেরত পাঠাতে হবে রে বাবা।
এতদিন কি করছিল? আরো রয়েছে, এটা কিছুই ধরেনি, কিচ্ছু কাজ করেনি ওরা। এই জন্যই তো সিএ এনআরসির এত বিরুদ্ধে মমতা ব্যানার্জি। আরে চাপে কি, যদি এরা না করে তাহলে পরে তো নিশ্চয়ই আমার ভারত বিরোধী শক্তি, রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী শক্তি যদি এখানে থাকে এবং ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, তাহলে কেন্দ্রের কেন্দ্রকে, কেন্দ্রের সরকারকে, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রককে ব্যবস্থা নিতে হবে।
আর দাঙ্গা করবে তৃণমূল, গাল খাবে তৃণমূল নেত্রী, এর মধ্যে পার্থক্য কি রয়েছে? উনি কি এক্সপেক্ট করছিলেন? গালটাকে খাবে? পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থতা কার? হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থ কে? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওনার অনেকদিন পর হুঁশ ফেরে, আর ওনার কথায় মিথ্যে, যে মিথ্যের বুলি, সেটা মুখ্যমন্ত্রী ছাড়া আর কে বলতে পারে? রাজ্যের যে অবস্থা, তারপরে উনি গেলেন কোথায়? দীঘায় গিয়ে উনি মহোৎসব পালন করছেন। না, ঠিক আছে, জগন্নাথ মন্দির আমাদের ভক্তির জায়গা, আমাদের শ্রদ্ধার জায়গা, আমাদের সবকিছু জায়গা, কিন্তু নিজে কি করছেন? মুর্শিদাবাদ থেকে বলে শুরু করে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে একের পর এক আগুন জ্বলছে, আর উনি কোথায়? ওনাকে পাওয়া যায়? ওনাকে সাধারণ মানুষ পাচ্ছে? উনি বড় বড় বুলি ফোটাচ্ছে, উনি অনেক কিছু বলবেন, ওনার বলার কোনো খামতি নেই, উনি বলতেই থাকেন। ওনার বলার মধ্যে কোনো কিছু কি আপনি সামঞ্জস্য পান? আপনার মনে হয় উনি ঠিকঠাক বলেন? উনি দাঙ্গা থেকে শুরু করে জ্বলছে, হিন্দু মুসলিমদের যেটা জ্বলছে, মুসলিমরাই তো করছে, হিন্দুদের বাড়িতে পুড়ছে, আলটিমেট কি হচ্ছে? হিন্দুদেরই তো পুড়ছে সবকিছু। উনি কি করছেন? কোনো স্টেপ নিচ্ছেন? হ্যাঁ, বিজেপি তো করছে, ওনার তো ধারণা এটাই বিজেপি করছে, ওনার ধারণা না, উনি নিজেও জানে কারা করছে, উনি ভালো করেই জানেন। এই যে এই সবকিছু যদি সামলাতে পারে, সেই এই কিছুর জন্য প্রতিবাদ তারা করছে, বিজেপিরাই করছে। সাধারণ মানুষের করা উচিত, সবার সবাইকে মিলে করা উচিত। শুধু বিজেপি প্রতিবাদ করছে, এই এই অহিংসা, এই হিংসার প্রতিবাদ শুধু বিজেপি করে যাচ্ছে। একের পর এক বাংলায়, একের পর, লজ্জা করে না মুখ্যমন্ত্রীর এইসব বুলি বলে বলতে? ওনার তো লজ্জা করা উচিত। উনি যে এত বড় বড় কথা বলছেন, আর উনি স্টেপ নিচ্ছেন না কেন? গদিতে কে বসে আছে? গদিতে তো আলটিমেট উনি বসে আছেন। উনি যখন নিতে পারছেন না এত কিছু, তাহলে তো ওনার পদত্যাগ করা উচিত। পদত্যাগ করছেন না কেন? ওনার লজ্জা করে না? ওনাকে পুরীর মন্দিরে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, ওনার বলা বক্তব্য। তাই উনি দীঘাতে ইগো বশত দীঘাতে মন্দির করলেন, ভালো কথা। এতই যখন ইগো, জনগণের ট্যাক্সের টাকা, ওটা ধাম তো নয়, ওটা তো ওটা কি, ওটা কিসের টাকা হয়েছে? জনগণের টাকায়, সরকারি টাকায় মন্দির তৈরি করা হয়েছে, ঠিক আছে। ওখানে যদি দীঘা যদি যদি পুরীর মন্দির করা হতো তাহলে তো আমাদের শুভেন্দু দা ঠিক কথাই বলেছেন, ওখানে একটা জায়গা খুব সুন্দরভাবে বার্তা দেওয়া আছে যে হিন্দু ব্যতীত অন্য কোনো জাতি ওখানে ঢুকতে পারবে না। ওটা লিখে দিক, আমরা মেনে নেব, আমরা ভক্তি শ্রদ্ধা বলে আমি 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 নিজে মমতা ব্যানার্জির নাম নিয়ে বলবো যে উনি ঠিক করেছে, কিন্তু লিখুক। যখন দীঘাতে যখন মন্দির বানাচ্ছে, পুরী পুরীর মন্দিরকে দীঘার মতো বানাচ্ছে, তো বানাতে দি দিতে তো আমরা বাধা দিইনি, বানিয়েছে তো সুন্দর, কিন্তু সেটা লিখুক, পুরোপুরি দিক, যেটা পুরীর মন্দিরে যেটা আছে সেটা করুক। সবকিছু না হয় না, ইগোর বশতে যদি এতই যখন ইগো, মানুষ তো বলছে না পদত্যাগ করতে, এত ইগো যে পদত্যাগ করছে না কেন? বাংলা জ্বলছে, উনি পদত্যাগ করছে না কেন?
কি মনে করেন যে বাংলায় অনেক পাকিস্তানি জঙ্গি লুকিয়ে রয়েছে?
এক একদম একদম কিছু কিছু এই যে তাদের জন্য ভোট ব্যাংকে বাঁচার জন্য আজকে ভোট ব্যাংক রাখার জন্য মমতা ব্যানার্জির আশ্রয় হয়ে রয়েছে এরা। এরা মমতা, এরা দেখুন না, যদি পাকিস্তানের যদি একটা পতাকা পোড়ানো হয় এদের গা জ্বলে ওঠে। কেন জ্বলে ওঠে? যদি এরা যদি সত্যি সত্যি ভারতীয় হতো এদের জ্বলতো গা, জ্বলতো না তো। এরা পাকিস্তানি, এরা এখানে লুকিয়ে আছে, এরা ঘাঁটি মেরে রয়েছে এবং এরা সব জঙ্গি এবং মমতা আশ্রিত জঙ্গি এরা।
আমরাই ধরছি, আমরাই তো বিভিন্ন জায়গায়।
হ্যাঁ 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 ওনারা ধরছে। এতদিন কি ঘুমোচ্ছিল? একের পর এক ঘটনা ঘটছে, উনি ঘুমোচ্ছে। বাংলা জ্বলছে কেন? একের পর বাড়িঘর জ্বলছে কেন? হিন্দুদের বাড়িঘরই জ্বলছে কেন? মমতা ব্যানার্জি চুপ কেন? কারণ মমতা ব্যানার্জি জানে ওটা আমার ভোট ব্যাংক, সব উনি ওখানে রেখে দিয়েছেন ভোট ব্যাংকের জন্য, যে এরা আমার ভোট। আরে এদের কোনো পরিচয় আছে? এরা সব পাকিস্তানি, এরা সব পাকিস্তানি বাংলাদেশি থেকে এরা সব ঢুকে এসে বাংলা এরা রাজত্ব করছে। কেন? আমাদের সাবসিডি সবকিছু এরা নিচ্ছে। এরা হচ্ছে গিয়ে মমতার ভোট ব্যাংক বাঁচানোর জন্য। এবং মমতা ব্যানার্জি পুরো পুরো যা পুরোটাই জানে, কিছু তো বলতে হবে, কিছু তো লুকাতে হবে, কিছু তো বলতে হবে, তাই বলছে যে আমরা ধরে ধরে দিচ্ছি। লজ্জা করে না এত কথা মিথ্যা কথা বলতে ওনার?
সভা থেকে মুখ্যমন্ত্রী বললেন যে আপনারা দাঙ্গা বাঁধাবেন, তাই আমার আমি গাল খাই।
তা দাঙ্গা করবে তৃণমূল, গাল খাবে তৃণমূল নেত্রী, এর মধ্যে পার্থক্য কি রয়েছে? উনি কি এক্সপেক্ট করছিলেন? গালটাকে খাবে? পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থতা কার? হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাঙ্গা কারা করেছে? দাঙ্গাও বলা ভুল, একদম পরিকল্পিতভাবে হিন্দু নিধন যজ্ঞ কারা চালিয়েছে? সব তৃণমূলের জিহাদি জামাতি শক্তিরা। তাহলে যখন জিহাদি জামাতি শক্তিরা দাঙ্গা করবে, তারা যখন হিন্দু নিধন যজ্ঞ চালাবে, তাহলে গালাগালিটাও তৃণমূল নেত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে খেতে হবে।
বলছিলাম যে মরেও কি শান্তি নেই? আমি এই কথাটা বলছি কারণ পরিবারটি সল্টলেকে রয়েছে, সেখানেও একতরফা পুলিশ দিয়ে হামলা, মুর্শিদাবাদ থেকে চলে এলেন একজন।
দুজন পুরুষ সদস্যকে হত্যা করেছে, হিন্দু পুরুষ সদস্য, হিন্দু ঘরের পুরুষ দুজনকে হত্যা করে এদের শান্তি নেই। আপনি দেখেছেন না রাজাকারদের নজর থাকতো কাদের ওপর? আইএসআইএস এর নজর থাকে কাদের ওপর? হিন্দু মহিলাদের ওপর। এই যে নতুন রাজাকার যেটা পশ্চিমবঙ্গে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেসের নামে আর তৃণমূল কংগ্রেসের পরিচয়, এদের আসল লক্ষ্য হচ্ছে হলো ঘরের হিন্দু মা বোনেদেরকে ওপর অত্যাচার চালানো। তাই পুরুষ সদস্যকে মেরে মহিলা সদস্যগুলোর উপর অত্যাচার চালাতে চাইছে তারা, সেই দিকে ওদের নজর রয়েছে, আর সেটাকে ভেস্তে দিয়েছে বিজেপি, তাই এত রাগ।
আপনাদের আজকে কর্মসূচি আপনারা কি মনে করেন গোটা বাংলায় পাকিস্তানি জঙ্গি এ ধরনের
কেন ওই যে ওই যে ওই যে কি যেন চন্দননগরে কোন একজন বিবি, সেই বিবি কার আমলে এসেছে? টুরিস্ট ভিসা নিয়ে বাম আমলে এসে সিপিএম তাকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, আর তৃণমূল কংগ্রেস তাদেরকে একদম লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবকিছু দিয়ে দিয়েছে। তাহলে তো পুরোটাই, পুরো বিষয়টা আপনাকে বুঝতে হবে। মুসলিম ভোট ব্যাংক তোষণের জন্য ওই মুসলিম ভোট ব্যাংকের ক্রিমটা খাবে বলে সিপিএম এনে এইগুলোকে বসিয়েছে, তৃণমূল সেগুলোকে হৃষ্টপুষ্ট করে লালন পালন করেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন চন্দননগরে ধরা পড়েছে পাকিস্তানি, শিলিগুড়িতে ধরা পড়েছে পাকিস্তানি, বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের বর্ডার আছে, পাকিস্তানের বর্ডার আছে, তাহলে পাকিস্তানিরা এখানে থাকতে পারছে কি করে? শাসক দলের প্রচ্ছন্ন মদত ছাড়া থাকতে পারে নাকি? এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, অবিলম্বে এনআইএ তদন্ত করা উচিত। কত পাকিস্তানিকে উনি পশ্চিমবঙ্গের নাগরিক বানিয়েছেন।
মমতা ব্যানার্জি দেখতে পেল না ওয়াকফের আন্দোলন করতে গিয়ে হিন্দু বাড়িতে ইয়ে হলো, অত্যাচার হলো, বাড়ি ভাঙা হলো, দোকান লুট হলো, এমনকি খুন হলো। মমতাজি সেটা দেখতে পান না, কারণ ওদের ভোটটা পান বলে না, হিসাবে তখন চোখ ঢাকা ছিল। মমতা ব্যানার্জি কি বলছে এটা বাংলার মানুষ আর শুনছে না। তাই মমতা এর বাংলার মানুষ বুঝে গেছে যে বাংলার বুকে বিজেপি ছাড়া কোনো রাজনৈতিক দল নেই যে দলটা সনাতনী সংস্কৃতির মানুষজনকে, হিন্দুদের বাঁচাতে পারে।
আজকের যে প্রোগ্রাম, যে জঙ্গি পাকিস্তানি, এই বাংলায় আপনি মনে করেন যে এখনো পর্যন্ত আছে? আর যদি থেকেই থাকে, পুলিশই তো ধরছে।
পুলিশ ধরছে কোথায়? পঁয়তাল্লিশ বছর ধরে একজন মুসলমান মহিলা এখানে রয়ে গেল, পঁয়তাল্লিশ বছর লাগলো তাকে খুঁজে পেতে। আমি মুসলিম, এখানে বিয়ে করে আছেন, আমি তাকে করছি না, এতদিন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেননি এখানে। আর বাংলার পুলিশ চুপ করে বসেছিল, তারা জানতো না ভোটটা চলে যাবে বলে। আজকে এই জিনিস তো বাংলায় চলছে। কারণ বাংলায় প্রবলেম হচ্ছে, বাংলায় হিন্দুদের কথা বলে সাম্প্রদায়িকতা হয়, আর গরুর মাংসকে ধর্মনিরপেক্ষতা দেখাতে গেলে সেটা ধর্মনিরপেক্ষতা হয়। শুয়োরের মাংসকে বলার ক্ষমতা নেই, এসব মুসলমান ভাইরা একসাথে খায়, এটা হচ্ছে বাংলার ধর্মনিরপেক্ষতা।
না, আপনি কি মনে করেন যে সব মুসলিম জঙ্গি?
না, নিশ্চয়ই না, নিশ্চয়ই মনে করি না। আমি মুসলমান বিরোধী নই, আমি কালাম সাহেবকে শ্রদ্ধা করি। আমি ওই দিন ওই ইয়ে ছেলেটা যে আমাদের রক্ষা করতে গিয়ে খুন হলো, শহীদ হলো, হ্যাঁ ওই শহীদ হলো, তা আমি তাকে তাকে তো আমি মনে করি ভারতবর্ষের গর্ব, আমাদের সন্তান। আমি মনে করি না, আমি জেহাদি মুসলমানদের বিরুদ্ধে, যারা ধর্মের নামে ভারতবর্ষকে ভাঙতে চায় তাদের বিরুদ্ধে। এবং আমি মনে করি তাদের থেকেও বড় শত্রু যারা বাঁচার জন্য কলমা পড়ে, যারা হিজাব পরে নিয়ে শুধু ভোটের জন্য এগিয়ে যায়, যারা একটা চোখ বন্ধ করে রাখে, নিরপেক্ষ হতে পারে না, তারা সব থেকে বেশি ক্ষতিকারক। তারাই ভারতবর্ষে সব থেকে বেশি ক্ষতি করছে। আর যারা ভারতবর্ষের ধর্ম মানে ভারতবর্ষের স্বার্থে দেশের জন্য লড়াই করা মুসলমানদের, আমি মনে করি তারা আমাদের জন্য, তারা গর্বিত, আমরা তাদের জন্য গর্বিত।
দেরিতে ঘুম ভেঙেছে ওনার, বড্ড দেরিতে ঘুম, কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছিলেন তো, বড্ড দেরিতে ঘুম ভেঙেছে।
বলছেন কিন্তু বলছেন যে বহরমপুরে যে আপনারা দাঙ্গা বাঁধাবেন, আমরা আমি গাল খাবো
এসব ফালতু কথা ওনাকে বলতে বারণ করুন। ওই কলকাতায় তো কিছু হচ্ছে না, অন্য কোথাও কিছু হচ্ছে না, ওনাকে মিথ্যা কথা বলতে বারণ করুন, বড্ড বেশি মিথ্যা কথা বলেন।
না, কিন্তু
এটা সব সব ভাইরা রয়েছে, তার মধ্যে কি হচ্ছে, উনি নিজের দোষ ঢাকতে এইসব কথা বানিয়ে বানিয়ে বলেন।
আজকের কর্মসূচি
আজকে হচ্ছে পাকিস্তানি যারা আছে তাদেরকে বলছি পাকিস্তানে পাঠানোর জন্য, আমরা কোনো ধর্মের জন্য বলছি না, আমরা বলছি পাকিস্তানি ভিসা নিয়ে পাসপোর্ট নিয়ে যারা এখানে এসে তাদেরকে তো ফেরত পাঠাতে হবে রে বাবা।
পুলিশ তো ধরপাকড় করছে, এই যে বিরাটি থেকে ধরা পড়ছে,
ঘন্টা দেখেছেন? ঘন্টা আমাদের এখানে কলকাতা পুলিশ আর পশ্চিমবঙ্গ ঘন্টা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বলছে পুলিশ তো ধরলো, এই যে বিরাটি থেকে ধরলো, জলপাইগুড়ি থেকে ধরলো।
এতদিন কি করছিল? আরো রয়েছে, এটা কিছুই ধরেনি, কিচ্ছু কাজ করেনি ওরা।
আপনারা কি
এই জন্যই তো সিএ এনআরসির এত বিরুদ্ধে মমতা ব্যানার্জি।
আপনার কি মনে হচ্ছে যে সেন্ট্রালের চাপে এটা?
আরে চাপে কি, যদি এরা না করে তাহলে পরে তো নিশ্চয়ই আমার ভারত বিরোধী শক্তি, রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী শক্তি যদি এখানে থাকে এবং ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, তাহলে কেন্দ্রের কেন্দ্রকে, কেন্দ্রের সরকারকে, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রককে ব্যবস্থা নিতে হবে।
বহরমপুর গিয়ে মুখ্যমন্ত্রী উল্টো কথা বলতে বলতে দাঙ্গা আপনারা বাঁধাচ্ছেন।
ও বলুক গে, হ্যাঁ ঠিক আছে, ওর কথার কোনো গুরুত্ব নেই, ওর কথার ইদানিংকালে কোনো গুরুত্ব নেই, কোনো মূল্য কেউ দেয় না, যা পারে বলুক।